এই শোনো, আমি অফিসে যাচ্ছি।
হ্যাঁ বলো। আচ্ছা যাও, আর মনে করো দুপুর লাঞ্চ করে নিও কিন্তু।
আচ্ছা তুমি নিজের খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই শোনো শোনো, তোমাকে না অনেক মিস করবো সত্যি।
হুম, আমিও। হুম।
মনে করে লাঞ্চ করে নিও কিন্তু। হ্যাঁ যাও,
আচ্ছা ঠিক আছে। আর এক কাজ করো, দরজাটা লাগাই দাও।
আমি লাগিয়ে দিচ্ছি, তুমি যাও।
আচ্ছা।
এই যে মিস গোলাপি, এদিকে এসো, এখানে বসো।
শোনো না, আচ্ছা আমরা কবে বিয়ে করতেছি?
হুম বলো। বিয়ে বারবার বিয়ের কথা কেন বলো?
এভাবে আর কতদিন বলো?
এভাবে কতদিন কিসের, তোমার যা যা দরকার সবই তো দিতেছি আমি, তাই না? তা বিয়ে করার কি দরকার বুঝলাম না তো।
তা দিতেছো ঠিক আছে, কিন্তু বিয়েটা তো করা দরকার, তাই না?
আচ্ছা করবো বলছি তো, সময় পেলে করবো।
আচ্ছা ম্যাডাম যদি আমাদের সম্পর্কের কথা জেনে যায় তাহলে আমাদের কি হবে জানো?
ধুর ম্যাডাম, কে জানাবে ম্যাডাম নে? তুমি আমি যদি না জানাই ম্যাডাম কেউ জানানোর আছে?
বলা তো যায় না, দেওয়ালেরও কান আছে।
দেওয়ালের কারণ। আচ্ছা বাদ দাও না এসব কথা, চলো অন্য চলো আসো।
আমার কিন্তু ভয় করতেছে,
এসব কথা বাদ দাও, আজকের কাজটা আজকে সেরে ফেলি, চলো।
আমার না অনেক ভয় করতেছে
ভয়? তোমার কিসের ভয়? আমি আছি না।
যদি
আরে আসো তো, তোমার ম্যাডামের খাতে এখন আসো।
ম্যাডাম চলে আসে।
ঘুমাইছে মনে হয়, ঘুমাই গেছে। জানের কাছে যাই। তোমার আর ভালো লাগে না, তুমি বোরিং হয়ে গেছো। এই শোনা, ঘুমাই গেছো?
আরে তুমি এখানে? ম্যাডাম দেখলে তো আমাকে এক্ষুনি বাসা থেকে বের করে দেবে। তুমি যাও, তোমার রুমে যাও।
ধুর রাখো ম্যাডাম ম্যাডাম,
আরে যাও।
খালি যাও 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 প্লিজ আসো না।
আরে আমার ভয় করতেছে, প্লিজ বোঝার চেষ্টা করো প্লিজ প্লিজ।
ভয় করার কিছু নাই তো, আমি আছি তো। কি বুঝবো?
কিরে, উনি গেল কোথায় এত রাতে? ওয়াশরুমেরও তো দরজা খোলা, দেখি তো কোথায় গেল।
না না না, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, ম্যাম চলে আসবে।
বাবা বাবা, খুব ভালো। আর তুমি তুমি কিনা শেষে কাজের মেয়ের সাথে পরক্রিয়া করো? এই হারামজাদি, শেষমেশ কিনা তুই কাজের মেয়ে হয়ে আমার স্বামীর সাথে পরক্রিয়া করিস। আর তুমি
বোঝার চেষ্টা করো, এগুলো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেছে, তুমি যেটা ভাবতেছো সেটা না।
একদম চুপ, আর মুখে মুখে একটা কথা বলবা না। আমার মধ্যে কি কমতি ছিল? হ্যাঁ, তুমি শেষমেশ কিনা এই কাজের মেয়ের সাথে তুমি পরক্রিয়া করতেছো। আমি তোমাকে দিনের পর দিন বিশ্বাস করেছি, আর তুমি আমাকে বিশ্বাসের এ প্রতিদান দিতে পারলে?
আচ্ছা তুমি বোঝার চেষ্টা করো, ওর একটু প্রবলেম ছিল, আমি জাস্ট দেখতে আসছিলাম ওর কি হয়েছে।
চুপ!
একদম চুপ! তোমার মতো নষ্ট লম্পটের কথা আমি একদম শুনতে চাই না। আমি নিজের চোখকে কি করে অবিশ্বাস করবো? হুম? আর তুই তুই কি করে পারলি? তুই সামান্য আমার বাড়ির কাজের লোক হয়ে তুই আমার স্বামীর সাথে পরক্রিয়া করিস, তোর কি একটু শরম লজ্জা নেই? ছি, আর ভাবতেও ঘৃণা লাগতেছে।
দেখো বুঝেছিস, এটা একটা ভুল বুঝাবুঝি হয়ে গেছে, মাফ করে দাও প্লিজ, সরি।
মাফ তোমাকে একদম আমাকে তুমি ছুতে আসবে না।
ম্যাডাম বিশ্বাস করেন, এখানে আমার কোনো দোষ নেই, সব দোষ স্যারের।
এই ছাড় আমাকে।
স্যার আমাকে বলছে আমি যদি ওনার কথা না শুনি তাহলে স্যার বলছে উনি আমাকে বাসা থেকে বের করে দিবে।
মিথ্যা বলো কেন?
এই চুপ, তুমি একদম কোনো কথা বলবে না। আর কাজের মেয়ের বা দোষ দিয়ে কি লাভ, যেখানে আমার ঘরের স্বামী ঠিক নাই। থাক, আমি আর কোনো কিছু বলতে চাই না। তোকে আমি এতটা বিশ্বাস করেছি, আর তুই শেষ পর্যন্ত কি না তুই বিশ্বাসের এ প্রতিদান দিলি। তোর জন্য আমার বাবা মা ফ্যামিলি আমি সবকিছু ছেড়ে দিয়েছি। আমার বাবা বলেছিল তুই ভালো না, তোকে বিয়ে করতে না, কিন্তু আমি আমার বাবার কথা শুনি নাই। শুধুমাত্র তোকে ভালোবেসে আমি তোর সাথে ঘর বাঁধবো স্বপ্ন দেখে তোর কাছে এসেছি। আর আজকে আমার চোখে এসব কিছু দেখতে হবে। আল্লাহ, এর আগে আমার মরণ কেন হলো না? থাক, তোর সাথে আমি আর কথা বাড়াতে চাই না। তোর যেহেতু এই কাজের মেয়ের প্রতি রুচি, এক কাজ কর, নে তোকে এই কাজের মেয়েকে তোর হাতে বুঝিয়ে দিয়ে গেলাম। তুই ওর সাথেই থাক, ওর সাথে সংসার কর। আমার সাথে সংসার করার যোগ্যতা তার নাই। আমি আজকে আমার বাবার বাড়ি চলে যাবো, আর তোর ডিভোর্স লেটার সময় মতো পেয়ে যাবি।
শোনো না, এই শোনো শোনো,
একদম চুপ।
এই চলো না আমরা দুজন বিয়ে করে ফেলি।
এটা তো সম্ভব না। আমি তোমার কেন বিয়ে করবো? তুমি একটা কাজের মেয়ে।
কি? তুমি তো আমাকে এতদিন আশা দিছো যে তুমি আমাকে বিয়ে করবে, আর এখন বলতেছো তুমি আমাকে বিয়ে করবে না, এটা কি করে হয়?
দেখো আসলে তোমাকে বিয়ে করা সম্ভব না, কারণ আমি আমার বউকে অনেক ভালোবাসি, তাকে অনেক ভালোবেসে আমি বিয়ে করছি। এটা কোনোভাবে সম্ভব না। তুমি তোমার পথ দেখো, আমি আমার পথ দেখি।
শুনো না।